এরা হচ্ছে আজকে দেশের সবচেয়ে বড় ডাকাত, ডাকাতদের সর্দার, যারা আজকে কোটি কোটি টাকায় দেশটাকে বিক্রি করে দিচ্ছে, মানুষকে বিক্রি করে দিচ্ছে, আর লজ্জা করে না। এরা সাম্প্রদায়িকতা সুরসুরি দেয়, এরা মানুষে মানুষে ভাগাভাগি করে।
একবার নয়, দুবার নয়, হাজার হাজার বার সেনাবাহিনীর পাশে দাঁড়াবো।
মমতা বন্দ্যোপাধ্যায়।
আর সেনাবাহিনীর কোনো অমর্যাদা আমরা সহ্য করব।
বৃহস্পতিবার বিধানসভার বিশেষ অধিবেশনে বাঙালি হেনস্থার ইস্যুতে তীব্র উত্তেজনার সৃষ্টি হয়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অভিযোগ, অশান্তির মাঝে বিজেপি বিধায়কেরা স্লোগান দিতে গিয়ে তাদের নিজেদের নেতা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকেই চোর বলেছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শুরু করার সঙ্গে সঙ্গেই বিজেপি বিধায়কেরা বাধা দিতে থাকেন। স্পিকার তাদের বললেও তারা থামেননি, বরং শংকর ঘোষের নেতৃত্বে চিৎকার চেঁচামেচি শুরু করেন। দীর্ঘ হট্টগোলের পর শংকর ঘোষ এবং অগ্নিমিত্রা পলকে সাসপেন্ড করে মার্শাল থেকে বের করে দেওয়া হয়।
আমার তিরিশ মিনিট সময় ছিল, আমাকে বলতে দেওয়া হয়নি। আমার মাইক বন্ধ করে দেওয়া হয়েছে। যা লিস্ট ছিল সেই লিস্ট অনুযায়ী বলা হয়নি। আগে নাম ডাকা হয়েছে, নামগুলোকে ওলট পালট করে দিয়েছেন। অধ্যক্ষ মহোদয় যেটা করছেন খুব অন্যায় করছেন।
এই উত্তেজনার মধ্যেই মুখ্যমন্ত্রী বলেন, মোদি চোর, বিজেপি চোর।
এই আমাদের কেউ থাকবে না ওখানে, আমাদের কেউ থাকলে তাকে আমি সাসপেন্ড করতে বলবো স্পিকারকে। আমাদের কেউ থাকলে আমি স্পিকারকে রিকোয়েস্ট করবো সাসপেন্ড করতে। যাও চেয়ারে যাও।
তবে সবচেয়ে চাঞ্চল্যকর মুহূর্তটি আসে যখন মুখ্যমন্ত্রী দাবি করেন যে বিজেপি বিধায়কেরাই মোদিকে চোর বলেছেন। তিনি বলেন, আপনারা চোর চোর বলতে বলতে মোদি চোর বলে ফেলেছেন। মুখ্যমন্ত্রী এও বলেন যে এই কাজ করে তারা নিজেদের দলকেই অসম্মান করেছেন। তিনি বিজেপি বিধায়কের উদ্দেশ্যে বলেন, সব হারবে। বিধানসভার অভ্যন্তরে এই ঘটনা নিয়ে জোর হট্টগোল চলে। এই ঘটনা রাজ্য রাজনীতিতে এক নতুন মাত্রা যোগ করেছে। Bureau report, big news Bangla.